সেইটাই কিন্তু ইট। তো এই ইট, ইট বলতে গেলে একটা বস্তু নয়, এর সাথে মালিক, শ্রমিক, উন্নয়ন সব কিছু জড়িত। আপনি আজকে আমি বাংলাদেশের সরকার প্রধানের কাছে অনুরোধ করব যে আপনারা হঠকারী সিদ্ধান্ত না নিয়ে সুনির্দিষ্টভাবে আপনার বিকল্প তৈরি করেন। এর সাথে যারা জড়িত মালিক পক্ষ তাদের ব্যবসার পরিবেশ তৈরি করেন, এদের সাথে যারা জড়িত শ্রমিকদের এক্সট্রা কর্ম কর্মসংস্থানের ব্যবস্থা করেন, পাশাপাশি সামাজিকভাবে এদেরকে পুনর্বাসন করার ব্যবস্থা করেই আপনি এই ইটভাটা বন্ধ করার মতো আত্মঘাতী সিদ্ধান্ত থেকে সরে আসবেন। ধন্যবাদ সবাই।
ইটভাটা মালিক সমিতির সভাপতি, দৌলতপুর থানা শাখার। আমি একটা কথাই বলবো যে আমরা ফিক্স চিমনি করছিলাম, হাওয়া ড্রাম চিমনি করছিলাম, তারপরে ফিক্স করছি। ফিক্স হচ্ছে একশো বিশ ফিট উপর দিয়ে ধোয়া দেয়, কিন্তু কতিপয় লোক ষড়যন্ত্র করে এবং ষড়যন্ত্রমূলকভাবে এই ফ্যাসিস্ট সরকারের আমলে একটা কালো আইন তৈরি করেছে তেরো সালে, করে আমাদের ফিক্স চিমনি বন্ধ করে দিচ্ছে। বলেন যে কেমন করে সম্ভব এটা? আমরা একশো বিশ ফিট উপর দিয়ে এই কালো ধোঁয়াটা দিই এবং তারা পরিবেশ থেকে দৃশ্যন অনুযায়ী আমরা করছি, কিন্তু হুট করে একটা ষড়যন্ত্রমূলকভাবে একটা অন্যায়ভাবে আমরা নিয়মিত ভ্যাট দিই, অগ্রিম ট্যাক্স দিই এবং তারপরে আমরা ভাড়া চালাই। দেখেন যে হাজার হাজার লাখ লাখ শ্রমিক আজকে অকেজ হয়ে যাচ্ছে, লাখ লাখ শ্রমিক, যেটা আপনি ভাবতেই পারবেন না। সামনে ঈদ, চলমান মাহে রমজান, কত কষ্টের ব্যাপার বলেন। শুধু আমাদের স্বার্থ এখানে নিহিত না, কোটি কোটি মানুষ সারা বাংলাদেশে আজকে দেখেন যে বেকার হয়ে গেলে কত, আজকে এমনি বেকারত্ব দেশ, মাস্টার ডিগ্রি করে অনেকে জব পায় না। এই কথা ঠিক আছে? ঠিক আছে। অবশ্যই আপনারা এত ভেবে দেখেন যে আমরা কোন পজিশনে আছি এটা নিয়ে। সুতরাং অবিলম্বে সুষ্ঠু একটা সুশৃঙ্খলভাবে একটা আইন করে আমাদের ভাটাগুলো চালাতে দেওয়া হোক। আর হুট করে বন্ধ করলে এই কোটি কোটি টাকা লস এবং শ্রমিকরা আজকে ধরুন রাস্তায়, আপনি দেখলেন যে ডিসি কোর্টের সামনে রাস্তা বন্ধ করে দিচ্ছে। আমার সব সম্মানীয় সভাপতি লুৎফর রহমান ভাই যে ওখানে অনুরোধ বিনোদকে সরাই দিচ্ছে মানুষ। আমাদের প্রত্যেকটা ভাটা মালিক কিন্তু ওখানে যায় বলছে আপনারা যান, এবং শ্রমিকরা বিক্ষিপ্ত। একটা নিরসন কি সরকারকেই নিতে হবে।
By the people, of the people, for the people. জনগণের দ্বারা জনগণের কর্তৃক আমাদের দেশ পরিচালনা হয় এবং আইন তৈরি হয়, আইন প্রণয়ন হয়। সেই আইন আপনারা জানেন, অনির্বাচিত ফ্যাসিস্ট সরকার আইন তৈরি করেছিল কিছু দোসর, তাদের দোসরদের সুবিধার জন্য। যেমন
ঠিক
এই দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ডে যাতে বাধাগ্রস্ত হয়, অন্য দেশ থেকে যাতে আমরা পাথর সহ অন্যান্য সামগ্রী আমদানি করি, সেইটার লক্ষ্যে কিন্তু আমাদের এই কালো আইন তৈরি। সেই কালো আইন তৈরি, আইন তো হবে জনস্বার্থে এবং আইন প্রণয়নকারী মাননীয় সংসদ সদস্যরা, সে আইন কিন্তু ওখানে প্রণয়ন একতরফাভাবে হয়েছে। এই জন্যে এই কালো আইন দেশের উন্নয়নে যাতে বাধাগ্রস্ত না হয়, দেশের আইন শৃঙ্খলা যাতে অবনতি না ঘটে, মানুষের রুজি রুটির এই ভাটায় অনেক ব্যবস্থা হয় এবং হাজার হাজার কোটি টাকা আমরা ভ্যাট ট্যাক্স দিই, জাতীয় অর্থনীতিতে আমাদের অবদান অনেক, সমাজে আমাদের অবদান অনেক। সেহেতু এই কালো আইন বাতিল করে আমাদের ভাটা সুশৃঙ্খলভাবে দেশের উন্নয়নের স্বার্থে ভাটা পরিচালনা করার জন্য, কালো আইন বাতিল করার জন্য আপনারা জাতির বিবেক আপনাদের মাধ্যমে সরকার এবং সারা বিশ্বকে আমাদের দেশের যে কালো আইন প্রণয়ন হয়েছে তা বাতিল করার অনুরোধ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমাদের যে বিক্ষোভ সমাবেশ হয়েছে সেখানে আপনারা যে এসেছেন তার জন্য আমি কুষ্টিয়া জেলা ভাটা সমিতির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ।
এখন এই যে ভাটা যদি বন্ধ হয়ে যায় এখন কি করবেন?
এই ওই জন্যই তো বলছি আমরা কি আমাদের মতন লোক কি করে খাইতে পারে বলেন দিনি? কারো যাতে পারবো না, কারো ধান কাটতে কারোর পারবো না, এটা জনে জাতি। ওই আপাতত কোনো রকমের ইটটা একটু শরীর টরীর যা দেয় ওই দুটো নুন ভাত হয়।
হ্যাঁ, বস্তা ভাড়া চালাই দিবে না, ভাড়া না চালাই দিলে আমরা পথ ছাড়বো না।
হ্যাঁ,
আমরা রাজপথ ছাড়বো না ভাড়া না চালাই দিলে। কাজ বন্ধ করলে পারে তো চুরি ডাকাতি এলাকায় শুরু হয়ে গেছে, আরো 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 হবে কিনা। আমরা খাবো কি? আমরা তো কর্ম করে খাই, আমরা তো চুরি ডাকাতি করে খাইনি। আমার কর্ম যদি বাদ দিয়ে যায় তাহলে আমরা খাবো কি করি?
এই জন্য আপনাদের স্লোগান ভাত দে নইলে কাজ দে, তাই তো?
অতএব আমাদের ভাটা চলবে, হ্যাঁ, আমরা কর্ম বন্ধ করা যাবে না।
কাজ না দিয়ে ইট ভাটা বন্ধ করা মানি না, মানবো না।
আমাদের কাজ দিক, কাজ দিক, কাজ ভাটা বন্ধ করে দিক।
হ্যাঁ,
আমরা আবার কি করবো? আমার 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 কোনো পথ নাই, কর্ম নাই, আমার কর্ম করতে হবে, ভাড়া চালু করতে হবে। ভাড়া নাহলে আমরা খাবো কি? ভাত চাই, ভাত চাই, নাই ভাত চাই, কাজ দে নাই ভাত দে, কাজ দাও নাই ভাত দাও, কাজ দাও নাহলে ভাত দাও।
কাজ দে নাহলে ভাত দে।